পাতি দেয় না এরকম না? ও আচ্ছা। আসসালামু আলাইকুম। বলতে চাই কিছু কথা, সকলের হৃদয়ে লাগতে পারে কষ্টের ব্যথা। চলে আসলাম পথের পথিক পান বিক্রেতার বাবার বয়সী চাচার কাছে। তার কথা শুনে বুঝলাম তার জীবনটা শুধু কষ্টেই বাসে। তার তিন মেয়ে আর তিন ছেলে, তবুও কপালে যেন ভাত না মেলে। হাজার কষ্ট করে ছেলে মেয়েদের করে লালন পালন, বৃদ্ধ বয়সে দেয় না তাদের ভরণ পোষণ। এই কেমন অবিচার, বাবার মা প্রতি অত্যাচার। বাড়াবো না আর কথা, শুনবো তার মুখ থেকে কষ্টের এক একটি বইয়ের পাতা। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চাচা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এর আগে মনে হয় আসছিলাম, তাই না? যাই হোক, আপনাকে দেখে আমার খুব কষ্ট লাগলো, যে কারণে আমার এই ভিডিওটি করা। তো চাচা, আপনি যে বৃদ্ধ বয়সে শীতের মধ্যে এই যে কাজগুলো করছেন, আপনাকে সন্তান মানে খরচ দেয় না বা আছে বা নাই, কোনটা?
আছে, খরচ পাতি দেয় না।
খরচপাতি দেয় না এরকম না? ও আচ্ছা আচ্ছা। আপনার কয় সন্তান?
তিনটে ছেলে।
হ্যাঁ?
তিন ছেলে তিন মেয়ে।
কিছু বললেন? হ্যাঁ, তিন ছেলে তিন মেয়ে।
তিন মেয়ে।
আচ্ছা, তিন ছেলে তিন মেয়ে থেকে আপনাকে কেউ খরচ দিচ্ছে না?
না, কি দিবে আর এই কাজ করবেন কেন?
তিন ছেলে তিন মেয়ে থেকে কোনো খরচ হচ্ছে না, তাই না? মেয়েও দিচ্ছে না?
মেয়ে দেয়, মেয়ে দিকে পরে গল্প দেখায় বলেন না, মেয়ে দেওয়া হলে ওরা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, তিন ছেলে তারা কি ঢাকা শহরে থাকে?
হ্যাঁ, ঢাকা শহরে।
ছেলে বউ চাকরি করে?
হ্যাঁ, চাকরি করে।
আচ্ছা আচ্ছা। তাহলে এখানে আপনি কে কে থাকতেছেন?
এখানে মনে করেন সবাই আছে।
না, এখন এখন যে আছেন আপনি আছেন, আপনার ওয়াইফ আছে?
হ্যাঁ আছে।
উনি কি করে?
হ্যাঁ, অসুখ, সে কিছু করে পারে না, সে কিছু করে পারে না,
বুঝি না, বুঝি নাই।
সে কিছু করতে পারে না, অসুখ।
তাহলে আপনার এই যে পান বিক্রি এই শীতের মধ্যে, এখন এই যে পান বিক্রি করে হচ্ছে আপনার দৈনিক কত টাকা ইনকাম হচ্ছে এখান থেকে?
250-300 ঠিক নাই, 250-300।
দৈনিক যদি 250-300 টাকা হয়, আপনার রুম ভাড়া এবং খাওয়া খরচ দিয়ে আপনার থাকে?
না থাকলে আমি মনে করেন ওই আল্লাহ চালায় চলি আর কি।
আসলে একটা বৃদ্ধ মানুষ মানে এই শীতের মধ্যে আপনার 8টা 9টার দিকে এভাবে আপনার এই সামান্য একটা ব্যবসা দেখেন, পান ব্যবসা, সেটা দিয়ে সে দৈনিক 200 থেকে 300 টাকা ইনকাম করে।
হ্যাঁ, দুই আড়াইশো তিনশো।
আসলে এটা দিয়ে চলে না। অথচ আমি এটা বলতে চাচ্ছি কি, একটা পিতা মাতা দেখেন একটা সন্তানকে 15 এবং 20 বছর থেকে তাকে ইনকাম করে তাকে চালায়। আজকে তার তিনটা ছেলে থাকা সত্ত্বেও আপনি দেখেন তাকে কোনো রকম খরচ তারা দিচ্ছে না। আসলে এসব সন্তান আমি মনে করি তারা সন্তান নামে আসলে কলঙ্ক।
আমি না, সারা প্রত্যেকটা মানুষ এটা বলবে। এই জিনিসটা আসলে খুব ভয়াবহ। আচ্ছা চাচা, আপনার পান কত? 5 টাকা করে, তাই না?
5 টাকা।
তাহলে আমি আজকে একটা পান খাবো, টাকা তো দেবো না।
খান।
হ্যাঁ?
খান।
খাবেন তো? আচ্ছা, একটা পান দেন আমাকে আগে।
নেন।
টাকা দিব না কিন্তু আমি। টাকা কিন্তু হবে না, হ্যাঁ?
কাঁচা সুপারি।
হ্যাঁ, কাঁচা সুপারি। তার কাছ থেকে খেলাম পান, বলেছিলাম টাকা কি চান? বললেন খান, টাকা লাগবে না। তাই তো বলতে চাই, তারা হতে পারে গরিব, কিন্তু মনের দিক থেকে দয়ার মনিব। কি মন থেকে খাইছে? একটা কথা সবাই মনে রাখবেন, আসলে বাপ মা হচ্ছে পরম শক্তি। আপনারা সকলে তাদেরকে করবেন ভক্তি। যে সন্তান বাপ মাকে পেয়ে তার সেবা করলো না, তার মতো অধম এই দুনিয়াতে নাই। এবং সে দুনিয়া থেকে জান্নাত হারিয়ে ফেললো। এবং টাকা তো দিচ্ছে না দাদা, মন খারাপ করছেন? হ্যাঁ? দেখছেন, সন্তান 20 বছর পালন করছে, বাপ মা হাজার কষ্ট করছে, তার কিন্তু তার অথচ তাকে আছে তিনটা সন্তান, একটা না, তিনটা সন্তান খেয়ে তাকে বাদ দিয়ে তাকে পান বিক্রি করতে হয়। প্রচণ্ড শীতে পেটের দায়ে রাত 10টা থেকে 12টা পর্যন্ত সিগারেট ও পান বিক্রি করে 200 থেকে 250 টাকা ইনকাম, সেটাই দিয়ে চলে সংসারের সকল কাজকাম। আসলে বাবা মা এসব সন্তানের কাছে শুধু ছিল প্রয়োজন, হতে পারল না তাদের প্রিয়জন। চাচা, আমি কিন্তু একজন গরিব ঘরের ছেলে, বুঝতে পারছেন? আমার বাপ মা অনেক কষ্ট করছে, মাটি কেটে আমাকে পড়াশোনা করাইছে। হ্যাঁ? তা বাপ মা করি না। আমি তোমার এই পান 20 টাকা দিতে পারলাম না, আমি যদি নেক্সট ডে কোনো কিছু হয় বা আমার ইনকাম ভালো হয় ইনশাল্লাহ, আর আপনাদের শীতে একটা পোশাক ব্যবস্থা করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর দোয়া করি যাতে আপনি ভালো থাকেন। এই একটা পান আমি 100 টাকা দিয়েছি, কত টাকা? আপনি করে নিবেন না, আমি যে পান খাইছি এই টাকা দিছি, অন্য কোনো আমি দিই না আপনাকে।
হ্যাঁ, হ্যাঁ।
এই পানের জন্য দিছি। আপনার জন্য অনেক দোয়া রইলো, ভালোবাসা রইলো, যাতে আপনি ভালো থাকেন এবং সুস্থ থাকেন, এই দোয়া করি। ওকে, ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা।
আসলে বলার কিছু নাই, তিনটা সন্তান থাকার পরও যদি তাকে এভাবে কাজ করতে হয়, তাহলে বলা ভাষা আর নাই। আমাদের যারা পিতামাতা আছে, আমরা তাদেরকে একসাথে নিয়ে খাবো, সেটা দুটা নুন দিয়ে খাই আর যা দিয়ে খাই আমরা একসাথে খাবো। যে বাবা মাকে পেয়ে সেবা থেকে হয় বঞ্চিত, সে যাই হোক প্রকৃত মানুষ নয়, শয়তানের দ্বারস্থ। অবশেষে বলতে চাই, বাবা মা করে সন্তানের জন্য কঠোর পরিশ্রম, শেষকালে তাদের স্থান হয় বৃদ্ধাশ্রম।
আমাদের নেক্সট টার্গেট তার জন্য একটা শীতের পোশাক প্লাস কিছু জিনিস আমরা কিনে দেবো। আপনারা দোয়া করবেন যাতে আমরা তার পাশে থাকতে পারি এবং তাকে কিছু একটা কিছু করে দিতে পারি।